আজকে সকালে চলে এলাম দিয়ার স্কুলে। তারপরে দিয়ার স্কুলে এসেছি কেন সেটা তোমাদেরকে জানাচ্ছি, কারণ আমি কাল করে নিলাম দিয়ার নতুন ক্লাসের বুকস। বিকেল বেলায় মা আর দিয়াকে নিয়ে গেলাম বড়বাজারে চৈত্র সেলের শপিং করতে। প্রত্যেক বছর এই সময় বেশ ভালোই বেডশিট কেনা হয় আমাদের বাড়ির জন্য, আরও টুকটাক অনেক কিছু জিনিসপত্র কেনা হয়। বাজারে তো ভীষণ ভিড়, মানে প্রচণ্ড। তো বাড়ি ফিরেই দেখো, তার জন্য আমি ভাবলাম যে বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো যে বেডশিটগুলো কেনা হয়েছে। তো এটা একটা ইয়েলো কালারের বেডশিট কিনেছি, বেশ সুন্দর ব্রাইট, একদম ব্রাইট কালারটা। আর এটা একটা একটু লাইট পিঙ্কের ওপরে এটা একটা কেনা হয়েছে, এটাও আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর একটা কেনা হয়েছে ডিপ পিঙ্কের শেডের ওপরে, কারণ বানি পিঙ্ক কালার খুব পছন্দ করে, আর এটা তার জন্য, বানি হচ্ছে আমার ভাইজি, তো বানির জন্য এটা স্পেশালি কেনা হয়েছে। আর এগুলো হচ্ছে যে দাদার জন্য, because দাদা হোয়াইট কালারটা ভীষণ ভীষণ পছন্দ করে, তো হোয়াইটের উপরে একটু শেডে নিয়েছি, একদম প্লেন হোয়াইটটা পাইনি। আর এটা নেওয়া হয়েছে বাবার জন্য, কারণ এই বেডশিট আমার ভীষণ পছন্দ হয়েছিল, কারণ এই ডাই টাইপের যে কনসেপ্টের মানে বেডশিটগুলো, এগুলো আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো এই বেডশিটটাকে আমি উঠিয়ে নিয়ে এসেছি যে এটা হ্যাঁ হ্যাঁ এটা নেবোই মা, এটা নিতেই হবে, এরকম একটা ব্যাপার করে। তারপর মা তো এবারে টাওয়াল, এক্সট্রা পিলো কভার এসে আরও অনেক কিছু কেনাকাটা করেছে। বাট মানে মারাত্মক গরম, এই গরমে মানে ঘুরে ঘুরে শপিং করাটা একটা নাজেহাল ব্যাপার। তো বাড়ি ফিরে রেস্ট হয়ে মা তো রান্না টান্না করে নিল, তারপরে বসলে একটু মা উলের কাজ করতে, মানে উল দিয়ে মা ফ্লাওয়ার বানিয়েছিল, তোমাদেরকে আগে আমি শেয়ার করেছি ভিডিওতে, যদি তোমরা দেখে থাকো আমার ব্লগ তাহলে দেখবে। তো এখন মা এটা বানিয়ে দিচ্ছে আমার মানে কুলকোটার বাড়ির যে ঠাকুরের যে সিংহাসন, সেই সিংহাসনের দুদিকে লাগানো। তো দেখো কেমন হয়েছে, ভীষণ সুন্দর না? তো তোমরা দেখতে থাকো Aradhya's World, আর কেমন লাগছে আমাদের ব্লগ অবশ্যই জানিও কমেন্ট করে।